নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দেখুন, কদিন বৃষ্টি হওয়ার পর আজকে একটু রোদ উঠেছে। এদিকে আমার গলার অবস্থাও খুব খারাপ। এদিকে বরমশাই পুজো দিয়ে দিচ্ছে, অফিস যাওয়ার আগে পুজো দিয়েই যায়, ওটাই ওর অভ্যাস। খেয়ে দিয়ে নিয়ে খায় তো একটু ছাতু, খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে অফিসে। চলুন একটু টাটা করে আসি। ব্যালকনি থেকেও টাটা করে দিচ্ছে মেয়ে। ওর অফিসটা ওখান থেকে দেখা যায়, দেখুন সামনেই দেখতে পাবেন। ওই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন, ওটাই ওর অফিস। এই যে ঢুকে যাবে, অফিস ঢুকে গেল। এবার আমি আর মেয়ে চলে যাবো ভেতরে। এই যে বাইরেটা এই অফিসের গাড়িগুলোই থাকে এখানে। আমাদের এই জামা কাপড় মেলা কালকের বৃষ্টির জন্য কিচ্ছু শুকাচ্ছে না। চলুন একটু চা খেয়ে তারপরে কাজকর্ম শুরু করি। চা নিয়ে নিলাম, এবার ঘরের টুকিটাকি সমস্ত কাজকর্ম সেরে নেব। এবারে সব বাসি কাজ সেরে নিয়ে তারপরে মেয়ের জন্য একটু ব্রেকফাস্ট বানাবো, আমিও খেয়ে নেবো একটু। এই সব টুকিটাকি কাজ ফাজ সেরে ব্রেকফাস্ট নিয়ে বসে তারপরে মেয়েকে একটু পড়তেও বসাতে হবে। মেয়ের শরীর খারাপের জন্য পড়তেই বসানো হচ্ছে না, অল্প অল্পই পড়ানো হচ্ছে। এদিকে তো এক্সামও চলে আসবে সামনেই না, বাড়ি গেলেই পরীক্ষা। মেয়ে বলছে একটু ঝোল ঝোল ম্যাগি খাবে, তাই একটু ম্যাগি বানিয়ে নিলাম। আর ওর একটু এই ঝোল ঝোলটা, এই ঝোলটা চুমুক দিয়ে খাবে, এটা ওর খুব পছন্দের খাবার। যখনই বললাম ব্রেকফাস্ট করে কিন্তু একটু ওষুধ খেতে হবে, তখন তার মুখ আর কে দেখে। এবার এদিকে একটু দুধটা গরম করে রাখি। এখানে কিন্তু গরুর দুধ পাওয়া যায় না, পাওয়া যায় হয়তো, কিন্তু এই আমাদের আশেপাশে ভালো পাওয়া যায় না। গরুর দুধটাও প্যাকেটে করেই কিনতে হয়। এবার তার মধ্যে কী দেয় তো কী জানি। নিন ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার সবজিগুলো কাটাকুটি করে নিই। একটু তরকারি রান্না করবো। এখানে তো আমার বটি নেই, এইসব দিয়ে ছুরি পিলার এগুলো দিয়েই কাজ করতে হয়। হোমওয়ার্ক করতে বসিয়ে একটু ওষুধ দিয়ে দিচ্ছি। দেখুন মেয়ের মুখটা কেমন করছে, উফ মুখটা কেমনভাবে বললো যে খাবে না, একটুকু ওষুধ খেতে চায় না। আসলে ওষুধগুলো এত তেতো কী বলবো, কিন্তু ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, ওষুধ তো খেতেই হবে, কী আর করা যাবে। দেখুন মুখ চোখের অবস্থা, ইস রে, একটু জল খেয়ে না নিলে একদম ঠিক হবে না। দেখুন এই উঠে পালাস না, পালিয়ে গেল, দেখেছেন? ওই যে আর একটা ওষুধ দেবো ভেবেছে, তাই জন্য। এদিকে রান্নাবান্নাও প্রায় মোটামুটি হয়ে এসছে, ভাতটা হয়ে গেল। এখানে তো আমার একদিকে সুবিধা, ভাতের মার গালতে হয় না, খুব ভালো। জল দিয়ে, জল মেপে দিয়ে দিই, ব্যাস ভাত হয়ে যায়। ভাত হয়ে গেছে, একটু ওলের তরকারি করলাম। ওল আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। আর এদিকে ঝিঙে দিয়ে আলু দিয়ে মেয়ের জন্য মাছের ঝোল, আমাদের একটু মাছের কালিয়া করে দিয়েছি। এবারে মেয়েকে স্নান করাতে নিয়ে যাবো। স্নান টান করিয়ে এনে একটু রেডি করিয়ে দিয়ে আমি স্নান করতে ঢুকবো। তারপরে তার মধ্যে হাজব্যান্ডও চলে আসবে, একসঙ্গে খেতে বসে পড়বো তিনজনই।
রেডি হয়ে গেছে, যাই আমি স্নান সেরে আসি। ওই দেখুন রেডি হয়ে গিয়ে আপনার দেখছে কেমন লাগে ফোনের মধ্যে। খেতে বসে বসে আমার মেয়ে কিন্তু একটু শুধু ভাত ভালোবাসে, ও এক চামচ শুধু ভাত খাবে, এক গাল ঝোলের ভাত খাবে। আর এদিকে বড়মশাইকে তো ডাকতে ডাকতে সারা, তারপরে সে আসবে। এবার খেয়ে দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আবার ওষুধ খেতে হবে। আর ভালো লাগে না, ওষুধ খেয়ে একটু রেস্ট নিয়ে একটু বেরোতে হবে। তাই আজকের মতো ওষুধ খেয়ে দিয়ে একটু ঘুমোতে গিয়েই টাটা, সবাই ভালো থাকবেন। এবার ওষুধের ডালা নিয়ে বসে পড়েছি। কত রকমের যে ওষুধ খেতে হচ্ছে মেয়েকে, 2-3 রকম 4 রকমের ওষুধ খেতে হচ্ছে, আরও দুদিন খেতে হবে। আচ্ছা তাহলে আমরা সবাই মিলে এখন রেস্ট নিয়ে নিই, আপনারাও ভালো থাকবেন। বরমশাই তো খেয়ে দিয়ে আবার অফিস চলে গেছে, আমরা বিকেলে একটু বেরোবো। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন অবশ্যই।